ফাঁকা বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি ঘটেছে তুফানগঞ্জ শহরের আট নম্বর ওয়ার্ডের রামকৃষ্ণ সরণি এলাকায়। স্থানীয় বাসিন্দা কুশল গুহরায়ের বাড়িতে চুরি হয়। পেশায় তিনি আইনজীবী। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় পুলিশ। কুশলবাবু বলেন, গত চব্বিশে ডিসেম্বর পরিবার নিয়ে অসমে গিয়েছিলেন। আজ বাড়িতে এসে দেখি ঘরের তালা ভাঙা, আলমারির জামাকাপড় সমস্ত কিছু এলোমেলো হয়ে মেঝেতে পড়ে রয়েছে। নগদ পনেরো হাজার টাকা, কিছু মূল্যবান জিনিসপত্র নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
পিআরএম বেগরাজ উনিশশো সাতানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সবচেয়ে সাশ্রয়ী মূল্যের বাড়ি, উচ্চমানের বিলাসবহুল স্থাপনা ও মাইল ফলক তৈরি করে বাণিজ্যিক প্রকল্পগুলির মাধ্যমে আমরা আজীবনের আস্থা অর্জন করেছি এবং এর জন্য বিভিন্ন পুরস্কারও পেয়েছি। আমরা শত শত মানুষের স্বপ্নের আবাসন তৈরি করছি ও অসংখ্য সম্ভাবনাময় সমাজ গড়ে তুলছি। তবে আর প্রতীক্ষা কিসের? আসুন আমরা সকলে মিলে একটি আধুনিক জীবনযাত্রা গড়ে তুলি। বিস্তারিত জানতে আজই কল করুন।
আমরা গত চব্বিশে ডিসেম্বর আমরা যাই হলো বাসুগাঁওতে, আমরা সপরিবারে। আজকে আমরা সোয়া এগারোটার দিকে বাড়িতে আসি, এসে দেখি যে একদম বাইরের গেটের তালাটা আছে ঠিকই, কিন্তু ভিতরে ঢুকতে সমস্ত তালা ভাঙা এবং বাড়ির সমস্ত সব ঘরের তালা ভাঙা, ঘরের উলট পালট, সমস্ত জিনিসপত্র তছনছ করছে এরা। ড্রয়ারে টাকা ছিল আমার দশ হাজার পাঁচশো টাকা, সেটা নিচ্ছে। আর তোমার কাকিমার যে শাড়ি, আলমারির ভিতর যে শাড়িটা যে বিভিন্ন হচ্ছে, তার যে গচ্ছিত কিছু টাকা দুই আড়াই হাজার টাকা, সেটাও নিচ্ছে। আর ছেলের ঘরের থেকে ছেলের হলো কী যেন ওটাকে বলে, ইয়ারফোন, ইয়ারফোনটা বেশ দামি একটা ইয়ারফোন ছিল, সেই ইয়ারফোনটা নিচ্ছে। আর এছাড়া ঘাড়া ঘর তছনছ করে ফ্রিজ খুলছে, ফ্রিজ থেকে ওখানটায় ওরা কেক পাচ্ছে, কেক চকলেট ফকলেট যা ছিল সমস্ত কিছু নিয়ে গেছে। জলও বসে জলও খেয়েছে। তারপর টেবিলের উপর একটা আচারের ছিল, সেটা আবার টেস্ট করছে, ওটা আবার খায়, মানে টেস্ট করার পর ওটা যেহেতু টক লাগছে সেটা মনে হয় খায় নাই, ওটা বন্ধ রাখে। তারপর ওইখান দিয়ে ঢুকে এই দরজা সমস্ত খুলে এই দিক দিয়ে বেরিয়ে পালিয়ে গেছে, পিছন দিয়ে বেরিয়ে পালিয়ে গেছে।
মানে পিছন দিয়ে বেরিয়ে পালিয়ে।
ছিল?
আলমারিতে যেহেতু আমরা লক করিনি তাই আলমারিটা ভাঙিনি, সব কটায় আমাদের যে ছিল সবটাই লক, কোনোটাই লক করা ছিল না, সব আনলক অবস্থায় ছিল, যার ফলে ভাঙেনি, কিন্তু সমস্ত কিছু বের করেছে। আর একটা লক ছিল যেটা আমার ওই বক্সটার, সেটার চাবি ওরা দিয়ে, চাবি চাবিটা ওপেন ছিল, চাবিটা খুলে ওরা সমস্ত আমার ফাইল বের করে আমার ফাইলও চেক করেছে ওরা।
কয়টা তালা ভাঙে?
তালা হলো তিনটা তালা ভাঙে।
পুলিশ আসছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, থানায় বড়বাবুকে খবর দেওয়া হয়, পুলিশ আসে, ওরা সমস্ত জিনিসপত্র দেখে, অবস্থা দেখে। দেখে ওরা হ্যাঁ, যা অভিযোগ করবো আজ সন্ধ্যাবেলায় যাবো।
থানায় কি অভিযোগ করবেন কোনো? আপনার নাম, এই জায়গাটার নাম?
কুশল গুহরায়, রামকৃষ্ণ সরণি, আট নম্বর ওয়ার্ড।
জায়গাটার নাম?